জান্নাতুল বাকিতে সরদার হয়ে যিনি ঘুমিয়ে আছেন হযরত ওসমান, জান্নাতুল বাকি গুরুস্থানের ভেতরে কারোর কবর দেখায় নাম বলা হয় না ইল্লা ওসমান, শুধু ওসমানের গুরুস্থানটা দেখায়, কবর দেখায় বলা হয় এটা খলিফাতুর রাসূল, আল্লাহর রাসূলের জামাতা খলিফা ওসমানের কবর, এটা ওসমানের কবর দেখায় দেওয়া হয়। আজব শান হলো হযরত ওসমানের। হযরত ওসমানের আজব আজব কিছু শান আছে। হযরত ওসমান এত পুত পবিত্র একজন মানুষ, যিনি জাহিলিয়াতেও মদ পান করেন নাই, জাহিলিয়াতেও জেনা করেন নাই, যখন মদ হারাম হয় নাই তখনও মদ খাইতো, অনেক সাহাবীরাও মদ খাইতো। যখন মদ হারাম হয় নাই তখন তো মুসলমানরাও মদ খাইতো, কিন্তু হযরত ওসমানের এটা একটা শান যে হযরত ওসমান জাহিলিয়াতে মদ এটাকে কোনদিন মদ পান করেন নাই। হযরত ওসমান জাহিলিয়াতেও জেনা ব্যভিচার করেন নাই। হযরত ওসমান বলেন, মা জানাইতু ফিল জাহিলিয়াতি ওয়ালা ফিল ইসলাম, আমি ইসলামেও জেনা করি নাই, ইসলাম আসার আগেও জেনা করি নাই, আমি ইসলামেও ইসলাম আসার পরে তো মদ পান করি নাই করি নাই যখন আমি মুসলিম ছিলাম না তখনও আমি মদ পান করি নাই। হযরত উসমান জীবনে কোনোদিন জুলুম করেন নাই, ইহসান এত করছেন। কখনো কখনো হযরত উসমানের সাদাকায় দুর্ভিক্ষ দূর হয়ে যেত। ধনী মানুষ ছিলেন উসমান গনি বলা হয়, ধনী উসমান। উসমানের সাথে সাদাকা করে কেউ পারত না। আবার নবীর দুই কন্যার জামাতা হযরত উসমান কাতিবে ওহী, নিজের হাতে কোরআন লিখেছেন ওসমান। টোটাল কোরআনটা স্বহস্তে কলম দিয়া লিখেছেন হযরত ওসমান। কোরআনের পাতার উপরে শাহাদাত বরণ করেছেন হযরত ওসমান। লম্বা সময় খেলাফতের দায়িত্ব পালন করেছেন হযরত ওসমান। এমন বহু গুণে গুণী এই ওসমান, যিনি আল্লাহর রাসূলের এমন এমন খুশখবরি পাইছেন যে আশারায়ে মুবাশশারার একজন। আবার আল্লাহর রাসূল বলেছেন রফিকি ফিল জান্নাতি ওসমান, আমার জান্নাতের বন্ধুর নাম হলো ওসমান ইবনে আফফান। এটা হলো পৃথিবীর ইতিহাসের একটা শ্রেষ্ঠ ওসমান। আর একটা ওসমান পৃথিবীর ইতিহাসে স্মরণীয় ওসমান, যে ওসমান ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু, যিনি এই আয়াত শুইনা কালেমা পড়ে মুসলমান হয়েছেন। আরো আশ্চর্য খবর হলো, ওনার নাম ইতিহাসের পাতায় জন্য স্মরণীয় হইয়া থাকবে যে উনি দুনিয়ার সবচেয়ে দামি গুরুস্থানের প্রথম মাইয়িত হযরত ওসমান। আউয়ালু মান মাতা বাদাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি, হিজরতের পরে যে মুসলমানদের ভেতরে সর্বপ্রথম যিনি ইন্তেকাল করেছেন তার নাম হলো ওসমান ইবনে মাজউন। আউয়ালু মান মাতা বাদাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি, জান্নাতুল বাকী গুরুস্থান উদ্বোধন করা হয়েছে এই ওসমান দিয়া। জান্নাতুল বাকী গুরুস্থানের পয়লা মাইয়িতের নাম হলো ওসমান ইবনে মাজউন। তাকে দিয়া জান্নাতুল বাকী গুরুস্থান দাফন করা হয়েছে। জান্নাতুল বাকী গুরুস্থান হলো নবীজির রওজায়ে আতহারের পড়োশি কবরস্থান। কিয়ামত পর্যন্ত এই গুরুস্থানে আল্লাহ তাআলা আযাব দিবেন না, কারণ নবীর বাড়ির কাছের কোন গুরুস্থানে নবীর উম্মতের কবরে আগুন জ্বালায়া আল্লাহ তাআলা নবীজিকে দুঃখ দিবেন না। নবীজির সম্মানে এই গুরুস্থানে আযাব নাই। এ কারণে সাহাবায়ে কেরাম, ওলি বুজুর্গ, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ওলি কেরাম, মুবাল্লিগ ইসলাম, বুজুর্গানে দ্বীন হিজরত কইরা মদিনায় চলে যায় শুধু এই গুরুস্থানে শোয়ার আশায়। যদি এই গুরুস্থানে শুয়া যাওয়া যায় তাহলে কবরের আযাব থেকে রেহাই পাওয়া যায়। এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফনের আগেই বলে গেছেন, দাফনের আগে বলে গেছেন যে, ইন্তেকালের আগে বলে গেছেন যে আমার কবরে যারা সালাম দিবা তারা বাকিতে যাইবা, জান্নাতুল বাকিতেও তারা সালাম দিবা। এ কারণে রসুলের রওজায় ঢোকার দরজার নাম হলো বাবুস সালাম, আর বের হওয়ার দরজার নাম হলো বাবুল বাকি। তার মানে হলো যারা রসুলের সালাম দিলা রোজায় দাঁড়ায়া, তারা বাকির ভিতরেও যাও, কারণ জান্নাতুল বাকি গুরুস্থানের ভিতরেও নবীর সাথীরা ঘুমায় রইছে, শুহাদায়ে উহুদ।
সাহাবায়ে কেরাম, ওলিয়ে কেরাম, বুজুর্গানে দিনরা ওখানে ঘুমায় রয়েছে। ইতিহাস বিখ্যাত ইমাম ইমাম মালিক ঘুমিয়ে আছে।